রাস্তা করতে করতে নো ওই যে ওই দিকে জায়গা। আর এখন এই কিছুক্ষণ আগে আইছি।
ভাই কোন সময় আইছেন আপনি? আহা, কি একটা অ্যাক্সিডেন্ট, ভয়াবহ একটা অ্যাক্সিডেন্ট। হ্যাঁ,
লাইভে আছে।
চেয়ারম্যান বাড়ি বাজারের দক্ষিণ পাশে ভয়াবহ একটা অ্যাক্সিডেন্ট।
বোঝা যায় না।
ইয়ে নিয়ে আইছি, আর আব্বারে নিয়ে আইছি, আমার বিয়ে নিয়ে আইছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
অন ভোরা চালায় না, একজনে খবর দিছে, কয় যে নাই অন হেনে আর আনা হারি নাই অজ্ঞান।
করিমের লোক গেছে, এই করিমের লোক গেছে কই হসপিটালে?
পরে হেরেও আবার ফিরে অটো তো উঠিয়ে দিয়ে তারপরে আইছি। হ হ,
কোন হাসপাতালে নিতে তা তো গেলে না।
কেমনে কুমা হয় খালি পা পাইছি খালি।
ও তো পাঠাইছি কাইলাপুর গেছে। গেছে
এই পরে পাঠাইছি তাহলে ওই মনে করিমে।
হ্যাঁ ও রে করিম পরে পাঠাইছেন কোন গাড়িওয়ালায় নাম্বারটা রেখে দেওয়া উচিত আছে। সিএনজি না লোক পাঠাইছে আমাকে নগে, আমাকে লোক আমার হ্যাঁ লোকের নাম্বারটা দেন না আছে। পরে পরে যে সিএনজি নিয়ে গেছে এই লোকের নাম্বারটা দেন।
কার কাছে আছে নাম্বারটা?
হ্যালো ও মোর সে তো মুঠা বেটা এইটাই। এই ওর কাছে নেই, ওর কাছে আছে। এই ওই শালমের নাম্বারটা দিছে
এ ফরহাদ ভাই নাম্বারটা দাও স্যার।
কালামাটা নাম্বারটা দিলাম একবার।
না? আরে যার নাম্বার দিছে হ্যাঁ করিম রে নাই নাই।
ওই জনের
হ্যাঁ যারা নিছে তারা পাইছে, পরে নিয়ে গেছে এই সেই গাড়িতে,
পরে ট্রাই করি আগে আগে যারা নিয়ে গেছে তো মোটামুটি ভালো হয়।
মোটাই স্বাস্থ্যবান করে উঁচা লম্বা স্বাস্থ্যবান, এটা
পরে যারা নিয়ে গেছে সেই হ্যাঁ
হ্যাঁ আমি আই পাই না হেটারে, হেটার আমি পাই না।
করিম।
হ্যাঁ গেছে আগে, পরে যে নিয়ে গেছে।
এটা কি আছে নাকি?
হ্যাঁ
এটা কি আছে না নাই?
আর হেটা হেটা ভালো মোটামুটি, হেটা মোটামুটি ভালো।
এটা ভালো মনে হয়।
ভালো না?
পরে নিয়ে গেছে এই গাড়ির নাম্বারটা হলে কাম হইতো।
পরে যে নিয়ে গেছে শালা নিয়ে গেছে, ওই যে নাম্বারটা
কোন শালমে? আমার ওই তাহলে এই শালমের নাম্বারটা দেন না।
মোটা গাটা যে উঁচা লম্বা, ওটার খবর কি?
ওই নাম্বার দিলাম এটা।
ও আগে নিয়ে গেছে করিম, আগে নিয়ে গেছে গা।
ওই করিম আগে নিয়ে গেছে, এটা মোটামুটি ভালো।
আগে নিয়ে গেছে কার গাড়িতে, এটা বেলে কাম হইতো।
এটা ভালো না?
এই এই বড় এই বড় এই বড়
হ্যাঁ করিম ভাই ভালো আছে, করিম ভাই ভালো আছে, করিম ভাই ভালো আছে, করিম ভাই ভালো আছে, ভালো আছে,
হ্যাঁ করিম ভালো আছে, হ্যাঁ ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ ভালো আছে, করিম ভাই ভালো আছে,
গাড়ি গেছে, গাড়ি শেষ হয়েছে, গাড়ি গেলে গাড়ি এই যে এই যে মারা গেছে। করিমে ফালদা নেমে গেছে গা, পায়ে একটু দুঃখ পাইছে, পরে হাসপাতাল।
করিম ভাই ভালো আছে। করিমের খবর কি? চিনেন তোরে?
আস্তে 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 আস্তে।
করিমেরও ভিতরে একটা আছে। এই সেলিম মামু, এই করিম ভাই ঠিক আছে, ঠিক আছে বললে ঠিক আছে, হ্যাঁ ভালো আছে না?
ড্রাইভার না উনি?
হ্যাঁ ভালো আছে, হ্যাঁ ভালো আছে, করিম ভাই ভালো আছে।
এটা তাহলে যাত্রী নাকি?
না, অটোর ড্রাইভারটা, অটোর ড্রাইভাররা, অটোর যে ড্রাইভার আছে ওইটা, ওইটার কি খবর?
এটা ভালো আছে, এটা আর দুইজন, আরেকটার বেশি ক্ষতি হয়েছে, সুইলা মিলে গেছে, এটা মনে হয় বাঁচবো না।
ভালো আছে না?
এটা কি যাত্রী দিলে?
এটা যাত্রী।
মনে হয় যাত্রী।